আমার বিল কত হয়েছে? এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, তুমি এদিক দিয়ে আসো। হ্যাঁ, বিল কত হয়েছে বলো?
230 টাকা।
230 টাকা? এখানে কি 230 নাকি?
270 টাকা, এদিকে 30 টাকা লাগে, 230 টাকা লেখা আছে তো, আবার এদিকে লাগছে যে 270 টাকা।
এখন মোট বিল কত আমাদের?
270 টাকা।
ও আচ্ছা, এখান দিয়ে বসো। বসা অনুমতি আছে? গেস্টের সাথে বসা অনুমতি আছে?
আপনি অনুমতি
বসতে পারবা? আচ্ছা, বসো, বসো। বয়স কত তোমার?
15 বছর চলতেছে।
15 বছর চলতেছে? জি। দেখি তো মনে হয় না, মনে হয় আরো কম।
না।
নাম কি?
তুহিন।
কি নাম?
তুহিন।
তুহিন?
জি।
বাড়ি কোথায়?
বাঁশখালী।
বাঁশখালী। ও আচ্ছা, এই রেস্টুরেন্টে কত বছর চাকরি করো তুমি?
আমি নতুন আসছি যে।
নতুন আসছো?
জি।
কয় বছর, কয় মাস?
আমি নতুন বলতে 15 দিন মতো হচ্ছে।
15 দিনের মতো হয়েছে? জি। তাহলে তো এখনো বেতন পাও না?
না।
মাসিক বেতন না ডেলি বেতন?
ডেলি বেতন দিয়ে দেয়।
ডেলি কত করি?
ডেলি 250 টাকা করে দেয়।
ডেলি 250 টাকা?
জি।
এই 15 দিনের ভিতরে সর্বমোট কত টাকা বকশিস পাইছো? মানে সম্মানী কত পাইছো?
বকশিস পাই না তো, আমরা ওয়েটার পাই।
ও, তুমি এক টাকাও পাও নাই? মানে কেউ তোমারে দেয় নাই যে তুমি একটা টেবিল মুছি দিছো, একটা গ্লাস মুছি দিছো, 10 টাকা 20 টাকা করে, এভাবে কেউ দেয় নাই?
দুই, তিন চারবার পাইছিলাম।
তিন চারবার পাইছো?
জি।
কত টাকা করে দিছে?
20 টাকা এরকম করে দেয় আর কি।
20 টাকা করে দিছে। তো চারবার যদি 20 টাকা করে পা, তাহলে কত? 80 টাকা।
জি।
মানে এই 15 দিনে মোট 80 টাকা পাইছো?
জি।
আর ওই যে 250 টাকার পরে কোনো টাকা টাকা পাও নাই?
না।
খানা কার?
খানা মালিকের।
খানা মালিকের?
জি।
থাকা কার?
থাকাও মালিকের। স্টাফ এখানে থাকি আমরা।
ও আচ্ছা, এখানে খানা থাকা মালিকের, দৈনিক 250 টাকা করে বেতন পাও নাকি?
জি।
ও আচ্ছা, তুমি আমার বিলটা নিয়ে আসো, যাও। এটা দিয়ে বাকি টাকা ব্যাক নিয়ে আসো, যাও। জলদি জলদি আসবা, দৌড়ে দৌড়ে আসবে। 270 টাকা তো আমি পেটের ভিতরে ঢুকাই ফেলছি, শেষ।
না, 270।
270। তাইলে আরো কত পাবেন? 40 টাকা। এটা তোমার, নাও। তোমার, সত্যি সত্যি তোমার, অবাক হওয়ার কিছু নাই। খুশি তো?
জি।
এভাবে কেউ বকশিস দিছে এই পর্যন্ত চাকরির বয়সে?
না।
এভাবে যদি সবাই তোমারে 100, 200, যে যতটুকু পারে বকশিস দেয়, তাহলে তো তুমি কাজ করার প্রতি তোমার আর আগ্রহ বাড়বে নাকি?
জি।
হ, এই ফার্স্ট টাইম 500 টাকা বকশিস পাইছো?
জি।
ভালো, তাহলে কাজ কাম ঠিকঠাক মতো করবে।
জি।
ঠিক আছে? কাজে ফাঁকি দেওয়া যাবে না। যারা খাইতে আসবে, কোথাও যদি ময়লা দেখো, টিস্যু টিস্যু ফালানো দেখো, তাড়াতাড়ি মুছি দিবা, আপ্যায়ন করবা।
বুঝতে পারছো?
জি।
মানে আপ্যায়নটা ভালোভাবে করবা, সম্মান দিবা, দেখবা তোমারে সবাই কি বকশিস দিবে।
জি।
প্রথমে কম কম দিল, পরবর্তী বেশি বেশি দিবে। যেমন আমরা আজকে আসছি, নেক্সট টাইম আসলে তোমাকে আমরা চিনি, এই তুমি এদিকে আসো, আমাদের টেবিলটা একটু মুছি দাও, মুছি দিছো, তাহলে তোমাকে আমরা আবার বকশিস দিব।
জি।
কথা বুঝতে পারছো?
জি।
তাহলে কি করতে হবে বলো তো? সবাইকে সম্মান করতে হবে। যদি যারা নাস্তা পানি দেয়, হেরা যদি ব্যস্ত থাকে, তুমি আইসা টেবিল টেবিল মুছি দিবা, তোমার যে কাজ যেগুলা, এগুলা করবা। যারা গেস্ট আসবে, গেস্টের প্রতি সম্মান জানাইতে হবে। কথা বুঝতে পারছো?
জি।
বড়রা যারা কাজ করতেছে, চাকরি করতেছে, হেদের দিকে লক্ষ্য করবা ওরা কি করতেছে। বুঝতে পারছো?
জি।
তাহলে প্রমোশন হবে। এখন কোন পদে আছো?
গ্লাস বয়।
গ্লাস ধোয়া, টেবিল মোছা।
জি।
এটা আস্তে আস্তে পদ বাড়বে।
জি।
প্রমোশন, বড় লাইনে যাইতে পারবে, বুঝছো?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে?
জি।
কাজ করতে তো ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
আমরা কোন রেস্টুরেন্টে আছি? রেস্টুরেন্টের নাম জানো?
স্বপ্নবিলাস।
স্বপ্নবিলাস। এটা কোথায়? আনোয়ারা। আনোয়ারা টানেলের মোড়, স্বপ্নবিলাস। তোমার বাবা মা আছে?
জি, আছে।
হ, ভাই বোন কয়জন তোমরা?
আমরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। তুমি কি সবার বড় না ছোট?
আমি সবার ছোট। আমরা এখানে দুই ভাই চাকরি করি।
দোনো ভাই একই রেস্টুরেন্টে চাকরি করো?
জি। একজন স্যার স্ট্যান্ডে করে তো, একজন নিচে, আমি উপরে থাকি।
ও আচ্ছা, আচ্ছা, তোমার বড় ভাই নিচে, ছোট ভাই উপরে নাকি?
জি।
ভালো, সমস্যা নাই, চাকরি করো। চাকরি করলে একদিন তুমি এরকম রেস্টুরেন্টের মালিক হইতে পারবা। মানুষ কখন কি হয় কোনো কিছু বলা যায় না, বুঝো নাই? তবে সৎ পথে কাজ করতে হবে। আচ্ছা, ঠিক আছে, তাহলে যাও। ঠিক আছে, ওকে, যাও, তুমি যাও। যাদের থেকে আমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটা শেয়ারে পরবর্তী আমি আরও একটা ভিডিও বানাতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।